Lace এবং এক কালারের কাপড় দিয়ে সুন্দর একটি ইয়োক তৈরি করার জন্য এখানে আমি এক কালার কাপড় নিয়েছি। কাপড়টি ষোলো ইঞ্চি লম্বা এবং নয় ইঞ্চি চওড়া রেখেছি। নয় ইঞ্চি চওড়া দিকটা আমি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। সেমভাবে অপর সাইডটিও দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। এই মার্কগুলো দুটি এভাবে ধরে নিয়ে তারপর পিনটাক সেলাই দিয়ে নেব। এখানে দুই সুতা পরিমাণ গ্যাপ করে রেখে পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। একটি পিনটাক সেলাই দেওয়ার পরে অপর মার্কগুলো এভাবে আবারও ধরে নেব, তারপরে আরেকটি পিনটাক সেলাই দিয়ে নেব। তো সবগুলো মার্ক এভাবে ধরে নিয়ে নিয়ে আমি পিনটাক সেলাইগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে সবগুলো পিনটাক সেলাই দিয়ে নিয়েছি। এরপর ইস্ত্রি করে নেব। সেম পরিমাণে আরেকটি কাপড়ও আমি এভাবে পিনটাক সেলাই দিয়ে নিয়েছি। দুটিকে এভাবে সোজা বরাবর করে বিছিয়ে নিলাম। তারপর নিচের দিকটা কেটে সমান করে নিচ্ছি এবং উপরের দিকটাও কেটেও সমান করে নিচ্ছি। তারপর এখানে কামিজের কাপড় থেকে কাপড় নিয়েছি। কাপড়টি প্রিন্টেড কাপড় রয়েছে। এই কাপড়টি দিয়ে আমি পট্টি বোতাম তৈরি করব। এর জন্য এক কালার কাপড়কে এভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা প্রিন্টেড কাপড় নিতে পারেন। তারপর প্রিন্টেড কাপড়ে উল্টা পার্টের উপর আমি এখান থেকে কিছু টুকরা কাপড় নিয়ে তারপর দেখুন
কাপড়টিকে এভাবে পেঁচিয়ে নিব। তারপর সেম কালারের সুতো দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নেব। এরপর সুতাটা কেটে নিয়ে আমি কাপড়টি কেটে নিচ্ছি। তো এভাবে আপনারা অনেকগুলো পটলি বোতাম তৈরি করে নেবেন। এরপর আমি দেখুন হাফ ইঞ্চি চওড়া করে রেখে একটু মার্ক করে নিয়েছি। তারপর গলার জন্য ছয় ইঞ্চি ডিপ নিচ্ছি। এরপর এক ইঞ্চি এক ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। তো এই মার্ক বরাবর করে আমি পটলি বোতামগুলোকে এভাবে রেখে সেলাই করব।
এখানে আপনারা এক সাইডে প্রেশার ফুট নিয়ে সেলাই করতে পারেন অথবা নর্মাল প্রেশার ফুট নিয়েও সেলাই করতে পারবেন। তো প্রথমে আমি এক সাইডে প্রেশার ফুটটি নিয়ে সেলাই করছিলাম, তো সেলাইটি ভালোভাবে হচ্ছিল না দেখে পরবর্তীতে আবার প্রেশার ফুটটিকে চেঞ্জ করে ডাবল প্রেশার ফুটটি নিয়েছি, সেটি দিয়ে খুব ভালোভাবে সেলাই করতে পেরেছি। তো মার্ক বরাবর করে আমি সবগুলো পটলি বোতাম এভাবে সেলাই করে নিচ্ছি। এখন আমি অপর সাইডে পিনটাক্সের অংশটুকু নিয়েছি, এটির উপরে এই পটলি বোতামের সাইডের অংশটুকু এভাবে সোজা করে নিয়ে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। এক্সট্রা কাপড়টি নিচ দিকে চলে যাবে। পটলি বোতামের উপর দিয়ে প্রেশার ফুট যেহেতু যাচ্ছিল না, তাই প্রেশার ফুটটিকে একটু উঠিয়ে নিয়ে নিয়ে আমি সেলাইটি করে নিচ্ছি। এরপর দুই ভাঁজ করে নিয়ে নিচের অংশটা কেটে সোজা করে নিচ্ছি এবং উপরের অংশটা কেটেও সোজা করে নিচ্ছি। তো দেখুন ইয়োকটি চোদ্দ ইঞ্চি লম্বা রয়েছে। এখন দুই ইঞ্চি করে করে মার্ক করে নিচ্ছি। তো এই দুই ইঞ্চি করে করে মার্ক করা অংশটুক আমি টিকেন দিয়ে নিচ্ছি। এতে দুই পাশে সেম পরিমাণের মার্ক থাকবে। তারপর মেলে নিয়ে আমি এখন পিনট্যাক্সটিকে উল্টো করে করে সেলাই করে নিব। প্রথমে যে টিকেন দিয়েছি সেই টিকেনটি দেখুন আমার দিক করে নিয়ে পিনট্যাক্স সেলাইটি সেলাই করে নিয়েছি। তারপরে অপর সাইডের পিনট্যাক্সটি অপর দিক করে সেলাই করছি। আপনারা সেলাইটি খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে আমি সেলাই করে নিচ্ছি। পরের টিকেনটি বাদ দিয়ে তারপরের টিকেনে মানে তিন নাম্বার টিকেনটিতে আমি সেমভাবে সেলাই করে নিচ্ছি। এখন এই পাশে পিনট্যাক্সের অংশটুকু উল্টোভাবে রেখে সেলাই করছি।
এখন দেখুন এই দুই টিকেনের মাঝে যে টিকেনটি ছিল সেই টিকেনটিতে আমি অপোজিট করে করে পিনটাক্সের অংশটুকু সেলাই করব। এতে কিন্তু ডিজাইনটি একদম অন্যরকম হবে, একটু ঢেউ ঢেউয়ের মতো ডিজাইনটি হবে।
pintucks-এর নিচের অংশটুকু আমি সেমভাবে উল্টে উল্টে সেলাই করছি, এতে সব দিক দিয়ে সেলাইটা দেখতে সুন্দর দেখা যাবে। তারপর আমি সেম কালার একটি চিকন লেস নিয়েছি। তো লেসটিকে আমি দেখুন pintucks-এর কাপড়ের উপর pintucks-এর কাপড়ের সোজা দিকের উপর লেসটিকে উল্টাভাবে রেখে এভাবে সেলাই করে নেব। তিনটে সাইডে আমি এভাবে সেলাই করব। যখন কর্নারের দিকে আসবো তখন লেসের এই সোজা অংশটা একটু করে কাট দিয়ে নেব, এতে লেসটি সহজেই ঘুরে আসবে। সেমভাবে অপর সাইডের কর্নারও আমি লেসটিকে একটু করে কেটে নিলাম। এখানে দুই সুতা পরিমাণ কাপড় রেখে লেসটি সেলাই করে নিয়েছি। তারপর লেসটিকে এভাবে উল্টিয়ে সোজা করে নেব এবং এই দুই সুতা পরিমাণ কাপড় ভিতর দিকে চলে যাবে। তারপর হাত দিয়ে একটু প্রেস করে নিব অথবা ইস্ত্রি করে নিতে পারবো। তো এখানে আমি ইস্ত্রি করে নিয়েছি। তো pintucks-এর অংশটুকু উল্টা করে বিছিয়ে নিয়েছি। তার উপর প্রিন্টেড কুর্তিটি উল্টাভাবে বিছিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ ইঞ্চি ডিপ করে একটি রাউন্ড নেক কাটিং করে নিয়েছি। আপনারা আপনাদের নেকের মেজারমেন্ট অনুযায়ী নেকটি কাটিং করে নেবেন। এখানে রাউন্ড, বক্স বা যে কোনো ধরনের নেকই আপনারা ডিজাইন করতে পারবেন। তারপরে সাইড দিয়ে সেলাই করে নেব। তো সাইড দিয়ে সেলাই করার আগে আমি এখানে ভালোভাবে পিন লাগিয়ে নিয়েছি। এখন ইয়োকটিকে কুর্তির কাপড়ের সাথে সেলাই করে নিচ্ছি। তিনটে সাইডে আমি ভালোভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি রাউন্ড গলার সাইড দিয়ে সেলাই করব, এতে গলার ফিনিশিংটি সুন্দর আসবে। এখন গলার মাঝে এক্সট্রা কাপড়টি কাটিং করে নিব।
তারপর এখানে এই সেম পরিমাণের গলার জন্য একটি বক্রম আমি কাটিং করে নিয়েছি। বক্রমটির সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ফোল্ড করে সেলাই করে নিয়েছি এবং সামনের দিকেও দুই সুতা পরিমাণ এক্সট্রা করে কাপড় রেখে কেটে নিয়েছি। বডি পার্টের সোজা পার্টের উপর বক্রমের কাপড়টি উল্টাভাবে রেখে বক্রমের সাইড দিয়ে সেলাই করে নেব। তারপর এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিব এবং এক্সট্রা কাপড়টিকে বক্রমের উপরে রেখে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। আরও নতুন নতুন গলার ডিজাইন বা ইয়োগের ডিজাইন পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দিবেন। আমার চ্যানেলে অনেক ধরনের গলার ডিজাইনের video রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে কামিজ বা গলাগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে বক্রমের এই অংশটুকু তরপাই করে নিব। তো এই ইয়োগের ডিজাইনটি কেমন হলো তা কিন্তু অবশ্যই আমাকে আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। Thank you for watching. Allah Hafiz.